ডিমাপুর নিউ মার্কেটর এক দোকান দেখিয়া আপনারা স্ক্রিনও যে বাচ্চা একটার ফটো দেখতে পাইতরা, ও বাচ্চাটা নিখোঁজ হয়েছে। দোকান থেকে বারোইয়া পিছন দিকে মানে দোকানের করিডোরের দিকে কোন দিকে আরেক দোকানও যাওয়াত লাগছিল, যাওয়ার পরে ও গেছে আর ঘুরিয়ে আইছে না। এটা বহুত বড় এক ব্যাপার। প্রথম নম্বর হইল দোকানের যে বাই, ই ছেলেটা তান পরিবারের কেউ না, তাই অন্য একজন পরিবারের একটা ছেলে আনছেন, এই পরিবারের কাছে তান জবাবদিহি হইতে লাগে। তো এইটা এমন বড় কথা নাই, কিন্তু মেন কথা হইল যে বাবার বা যে মার ছেলে আরিছে, যে বাই বাই আরিছে, এরা আজকে মনে কত বড় কষ্ট, কত বড় সদমা, কত টেনশনের মাঝে এরা আছে, এটা তো মানে চিন্তা করা যান। তো আমি আপনার তোরে অনুরোধ করমু, বিশেষ করে আমার ডিমাপুর কুইমার মাটির যে বাইন আছেন, হয়তো ছেলেটা বাড়ি কুইমার যাইতে গিয়েও পারে, এটাও কোনো নিশ্চয়তা নাই, নাও যাইতে পারে। ডিমাপুরের যদি কোনো জায়গায় থাকিয়ে থাকে তেও থাকতে পারে। তার কারণে ডিমাপুর কুইমার যত বাইন আছেন, বিশেষ করে আপনার তোরে কইমু, নিজের পরিবারের একজন মানুষ নিখোঁজ হয়েছে, নিজের পরিবারের একটা ছেলে নিখোঁজ হয়েছে, ও কথাটা মাথাত নিয়া সব একবার মনস্থ করো না ফ্রি টাইমে যে ও ছেলেটারে তালাশ করতাম। সবে যদি একটু একটু সময় লাগায় তে কতটা সময় লাগি, মানে সময় অ্যাড হয়ে গেল, তখন আমরা মানে বেশি মানুষের যদি কাম করি তে কম সময়ে বেশি কাম করি লিম। তো আপনারা আমরা ভিডিওটা বেশি করে শেয়ার করবা, যাতে মানে কোনো খবরের কাছে গিয়ে পৌঁছে যদি না কেউ যদি দেখে তখন তার ছেলেটারে ফাইলাইন তে আনিয়ে দিলা। সবর উদ্দেশ্যে আপনারা ভিডিওটা শেয়ার করবা আর পরিবারদের সহযোগিতার হাত বাড়া কুয়া। আপনারা যারা চিনইন এই দোকানের মালিকর কাছে যাইন, তার এনার লগে যোগাযোগ করেন, বাড়ির মানুষের লগে যোগাযোগ করেন, দেন যেভাবে পারেন আল্লাহর বাস্তে আল্লাহর বাসে গিয়া এই ছেলেটারে খুঁজিয়া বার করালে সহযোগিতা করুক কুয়া। আর নিচে দেওয়া স্ক্রিনের নম্বর থাকবো, ও বাইর যে বাইর দোকান থেকে ছেলেটা আরিছে বাইর, আপনারা তার লগে ফোনে যোগাযোগ করবা আর বিস্তারিত জানার লাগিয়া। ধন্যবাদ।